ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন চুরাশি, ঝিনাইদহ চারে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস, আজ আমরা রয়েছি ঝিনাইদহ চার সংসদীয় আসন চুরাশি। আজ আমরা সারাদিনই ছিলাম তিন এবং এখন রয়েছে চার আসনে। আমরা কথা বলেছি এখানকার যারা মনোনয়ন প্রত্যাশী বিভিন্ন রাজনৈতিক দলে তাদের সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন কালীগঞ্জ উপজেলা জামাতের নায়েবে আমির মাওলানা আবু তালিব। স্বাগতম আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনারা তো ইতিমধ্যেই বিভিন্ন গণসংযোগ শুরু করেছেন আপনাদের উপজেলায়, আপনাদের যে সংসদীয় আসন রয়েছে, কেমন সাড়া পাচ্ছেন, পাশাপাশি ভোটাররা কি বলছে, আপনারা কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিসি টেলিভিশন কর্তৃপক্ষ এবং আপনাদেরকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি আমার চার নম্বর সিটের সকল জনশক্তিকে, সহদেশবাসীকে। আমরা আমাদের সাংগঠনিকভাবে যখন এই মনোনয়নের ঘোষণা দেওয়ার পরে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে যোগাযোগ রাখছি এবং প্রতিনিয়ত যোগাযোগ করছি। দেশের এই আমাদের চার নম্বর এলাকার বিভিন্ন পর্যায়ে আমরা যোগাযোগ করেছি, সেখানে অভূতপূর্ব সাড়া পাচ্ছি। সাড়া পাওয়াটার মূল কারণ হলো এই বিগত পনেরো বছরের যে অবস্থা, পনেরো বছর পরবর্তী যে পনেরো মাসের যে অবস্থা, এই অবস্থাতে আমাদের নিজেদের জনশক্তি সমাজের সাধারণ মানুষের কাছে আস্থা অর্জন করেছে যে আমাদের মাধ্যমে দেশে জনগণ নিরাপদ, দেশ নিরাপদ। এজন্য আমরা আশা পোষণ করছি এবং ব্যাপক সাড়া পাচ্ছি।
আমরা আজকে এই আসনে ঘুরে ঘুরে দেখলাম বিভিন্ন জায়গায় বৃষ্টি, একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা তৈরি হচ্ছে, পাশাপাশি এই অঞ্চলের কৃষকদের কথাও তো বলছে অনেকেই, ভাবা হচ্ছে না, বিশেষ করে বেকারত্ব এবং সন্ত্রাসবাদ বহুল এই এলাকাতে। আপনারা যদি ভোটে আসে, নির্বাচিত হন, আপনারা কি করবেন আসনের জন্য?
আমাদের অঙ্গীকার হলো চাঁদাবাজ সহ সকল প্রকারের সন্ত্রাসের নির্মূল করা, এই অঞ্চলে রাস্তাঘাটের মেরামত করা, জলাবদ্ধতার কারণে আমাদেরকে নদী খননের পরিকল্পনা আছে এবং বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করার জন্য বেকারদেরকে নানাবিধ কর্মকাণ্ডে যুক্ত করে প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে স্বনির্ভর করার একটা পরিকল্পনা আমাদের আছে। এছাড়া শিক্ষা, স্বাস্থ্য এবং প্রান্তিক জনগোষ্ঠীর মান উন্নয়নে এবং প্রান্তিক কৃষকরা যাতে তাদের সার, কীটনাশক ঔষধ সুলভে পায়, বিনা সুদে ঋণ পায়, সে ব্যাপারে আমাদের একটি বলিষ্ঠ ভূমিকা থাকবে বলে আমাদের বিশ্বাস।
আপনি বলছিলেন যে আপনারা নারী উন্নয়নের কথা বলেন, এবার সবাই বলছে, কিন্তু জামাত ক্ষমতা আসলে অনেকেই ভয় পায় নারীরা ঘর থেকে বের হতে পারবে না, এই একটা ধারণা রয়েছে। আপনারা সেই ধারণা থেকে তাদেরকে কিভাবে উদ্বুদ্ধ করছেন, কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
সুন্দর একটি প্রশ্নের জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আমাদের নারীদিকের দিকে তাকান, আমাদের মেয়েরা, আমাদের স্ত্রী, আমাদের বোনেরা সমাজের বিভিন্ন স্তরের বড় বড় দায়িত্ব পালন করেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, এরপরে উদ্যোক্তা আছে। আমাদের মেয়েদেরকে আমরা তো তার যোগ্যতা অনুযায়ী কাজে লাগাই। আমরা যখন রাষ্ট্র ক্ষমতায় যাব তখন রাষ্ট্র ক্ষমতায় গেলে মেয়েদের তাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন সেক্টরে আমরা কাজ দেব। এটা আমাদের কত হলো শালীনতার মধ্যে থেকে মেয়েরা তাদের যথাযথ ভূমিকা পালন করবে রাষ্ট্রের জন্য। কারণ মহিলারা অর্ধেক, জনগোষ্ঠীর অর্ধেক, তাদেরকে ফেলে অবহেলা করে রাষ্ট্রকে অগ্রসর করা সম্ভব নয়।
যুদ্ধাপরাধ সহ নানা বিষয় নিয়ে আপনাদের অনেক অভিযোগ রয়েছে, যখন জনসংযোগে যান এই বিষয়গুলো আপনাদের প্রশ্নের সম্মুখীন হতে হয় কিনা?
আর যুদ্ধ অপরাধ নিয়ে আমাদের যে কথাগুলো ছিল সেগুলো এখন আর জনগণ এটা গেলে না, বরং এটা তাদের মনেও আর নাই। আর এটা যে প্রতারিত হয়েছে, আমাদের বিরুদ্ধে মিথ্যা বলা হয়েছে, এই মিথ্যা অভিযোগে আমাদের দায়িত্বশীলদেরকে হত্যা করা হয়েছে, এটা জনগণের মধ্যে মনের মধ্যে আমরা তাদের কাছে কথাটা পৌঁছেছি এবং তারা আমাদের কথাটা বিশ্বাস করেছে এবং আমাদের ব্যাপারে যে নৈতিক অবক্ষয় নাই এটা তারা প্রমাণ করেছে এই পনেরো মাসে।
সর্বশেষ সংক্ষিপ্ত একটু জানতে চাই, এই আসনেও জামাত বিএনপির বিভিন্ন অনেক প্রার্থী রয়েছে, আপনাদের এই একজন, এইটা আপনাদের ভোটের ক্ষেত্রে কাজে লাগাতে পারেন কিনা এবং জয়ের ব্যাপারে আপনার কতটা আশাবাদী?
আমরা নিজেরা আল্লাহর উপর ভরসা করে নিজেদের জনশক্তি নিয়েই আমরা জয়লাভ করবো ইনশাআল্লাহ। অন্যান্য দল যারা আছে তাদের উপরে আমাদের অতটা আস্থা অর্জন হবে বা আমরা আশা করি এটা নয়। আমাদের নিজস্ব জনশক্তি নিয়ে, সাধারণ জনগণকে নিয়েই আমরা নির্বাচনী বৈতরণী পার করবো, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমাদের সঙ্গে কথা বলছিল ঝিনাইদহ চার কালীগঞ্জ উপজেলার জামানত মনোনীত প্রার্থী। আমরা পরবর্তীতে রাত নয়টায় থাকবো অন্য কোনো প্রার্থীর সঙ্গে, ততক্ষণ ডিবিসি সিএসআরএম ইলেকশন এক্সপ্রেসের সঙ্গে থাকুন।